বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জানাচ্ছি প্রিয় রাঙ্গুনিয়াবাসীকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। দীর্ঘ সতেরোটি বছর পর আমরা সর্বপ্রথম এই রাঙ্গুনিয়াতে বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল নেতা কর্মীদের একটি মিলন মেলা হিসেবে পরিণত হয়েছে। তার কারণ ঈদুল আজহা আমরা গত যেবার উদযাপন করেছি অনেক আতঙ্কগ্রস্ত এবং ভয়ভীতির মাধ্যমে উদযাপন করতাম। এবারে সর্বপ্রথম রাঙ্গুনিয়ার নেতা কর্মীরা সুন্দরভাবে নিজের পরিবার পরিজন নিয়ে স্বাধীনভাবে ঈদ উদযাপন করতে পারছে, সেজন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। এবং আপনারা বলছেন মামলা, মামলা যখন যার বিরুদ্ধে হয় তখন সে যদি অপরাধ করে থাকে সে মামলা নিয়ে ভয় করে, কিন্তু আমাদের বিএনপির নেতাকর্মীরা যে মামলাগুলো আমাদের বিরুদ্ধে হয়েছে এগুলো এখন আমাদের মতো সাধারণ কর্মীদের অলংকার হিসেবে পরিণত হয়েছে। মামলা আমার একটি একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি একজন সৌভাগ্যবান কর্মী হয়েছি। আমার এগারোটি মামলা আছে। এই এগারোটি মামলার মধ্যে আমি এক নম্বর আসামি, আমার একটা মামলার আসামি আসলাম চৌধুরী, উত্তর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন, আহ্বায়ক ছিলেন, এবং আরেকটা মামলার আসামি, এক নম্বর আসামি বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, এবং আরেকটা মামলার এক নম্বর আসামি চট্টগ্রামের জনতার মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, এবং আরেকটা সারা বাংলাদেশ আলোচিত মামলা আমাদের বিএনপি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে রাঙ্গামাটির মানুষের মাঝে ত্রাণ বিতরণের জন্য যাচ্ছেন আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কে রাঙ্গুনিয়াতে হামলা করা হয়েছে। আমিও সৌভাগ্যক্রমে ওই মামলার তিন নম্বর আসামি। সেজন্য আমার এই মামলাগুলো আমার রাজনৈতিক জীবনে সুপরিচিত করে দিয়েছে এবং মামলার জন্য যারা আমাদেরকে আসামি করেছে তাদেরকে আমি আমার অন্তর আন্তরিকতা থেকে ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ মামলার আসামি হওয়া যে রাজনীতির জীবনে একটি পরম পাওয়া এবং রাজনৈতিক অঙ্গনে যাদের বিরুদ্ধে মামলা হয় না এবং যারা জেল কারাগারে যায় নাই তাদেরকে সাধারণ জনগণ এবং রাজনৈতিক কর্মীরা মূল্যায়ন করে না, কিন্তু সেই মূল্যায়নের জন্য আজকে মামলা হামলায় নির্যাতনে নির্যাতিত যারা হয়েছে সারা বাংলাদেশে তাদেরকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ব্যক্তিগতভাবে সবার খোঁজ খবর নিচ্ছেন এবং সবাইকে সাহস এবং সাহসিকতার মাঝে রাজনৈতিক অঙ্গনে যে ভূমিকা রেখেছেন সেজন্য সবাইকে কমিটির দিয়ে মূল্যায়িত করছে। সেজন্য আমি আমার প্রাণপ্রিয় নেতা বিএনপি নির্বাহী কমিটির সদস্য জনাব হুমাম কাদের চৌধুরীর পক্ষ থেকে রাঙ্গুনিয়াবাসীকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন এবং ঈদ মুবারক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা নির্বাচনমুখী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখনই বাংলাদেশে ক্ষমতায় এসেছে তখনই সাধারণ মানুষের রায় নিয়ে নির্বাচনের মাধ্যমে এসেছে। আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান সুস্পষ্ট ঘোষণা করেছেন যে বাংলাদেশের জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে তখন বাংলাদেশের রাজনৈতিক দ্বারা যে একত্রিশ দফা যে কর্মসূচি দিয়েছে সেটা বাংলাদেশের জনগণের জন্য মাইলফলক হিসেবে থাকবে। সেজন্য আমরা চাচ্ছি অতি দ্রুত একটি সাধারণ নির্বাচন হোক। এই নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদের মনের মনোনীত প্রার্থী নির্বাচন করে তাদের জনগণের দুর্ভোগ লাঘব করতে পারে সেরকম প্রার্থী যাতে জয়লাভ করে, সেই জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের সকল কর্মী চাই একটি অতি সত্বর জাতীয় নির্বাচন হোক। জাতীয় নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের যে সাধারণ মানুষের যে দুর্ভোগ, সে দুর্ভোগ যাতে সমস্যার সমাধান হয় এবং জনপ্রতিনিধি যাতে জনগণের কাছে দায়বদ্ধতা থাকে সেরকম একটি আমরা নির্বাচন চাই। দ্রুত নির্বাচন আমাদের রাজনৈতিক অঙ্গনে যে বাংলাদেশের যে রকম একটি ধ্রুবজাল সৃষ্টি হয়েছে, সে ধ্রুবজাল থেকে আমরা মুক্তির জন্য সাধারণ জনগণের রায় নিয়ে একটি নির্বাচন দরকার। আমরা দীর্ঘ সতেরোটি বছর এই সুষ্ঠু নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম করছি এবং এখনো বলছি আমরা জাতীয় নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচন হোক। সেই নির্বাচনে জনগণ যাকে মনোনীত করবে সেই নির্বাচন সেই জনগণের প্রতিনিধি হিসেবে কাজ করবে। এটাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকেও ধন্যবাদ। মিডিয়ার মাধ্যমে যে সারা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা তুলে ধরেন এবং আপনারা কথায় কথা বাড়িয়ে সাধারণ মানুষের যে যে দুর্ভোগের কথা আপনাদের মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা সারা বাংলাদেশের মানুষকে আপনারা জাগরণ করেন, সেই জন্য আমি আমার আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা এবং আমার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সুন্দর।